মামার বাড়িতে ঢুকে এই গেটটা দেখো সেলফি জোন করেছে, এদিকে বক্স, আর এই হচ্ছে গলি, আর গলিটা কিন্তু অসাধারণে কিন্তু সাজিয়েছে। উফ, আমার থেকে কিন্তু ভালোই লাগলো। আর আমি গিয়ে দেখি সবাই এখনও রেডি হয়নি, সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে এই গলির মধ্যে। আর আমি সোজা তোমাদের দেখাচ্ছি যে প্যান্ডেলটা কেমন করেছে, ঠিক আছে। এই হচ্ছে মামা কিন্তু এখনও রেডি হয়নি, ফোনে কথা বলছে কার সাথে। এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর লাগছে, টুনি লাইট দিয়ে ঝাড়বাতিটা কিন্তু আমার অসাধারণই লাগলো, তোমাদেরও অবশ্যই অসাধারণ লাগলো। এই হচ্ছে পানের স্টলের পানের যে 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 জিনিসপত্র ইউজ হয় সেই জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো পানের স্টল। আর এই হচ্ছে কফি, আর কফিটা আমি নিয়ে নিলাম, ম্যানুয়ালের কফিটা কিন্তু খুব সুন্দরই লাগে খেতে। আর জাস্ট চুমুক দেওয়ার সাথে সাথে আমার কিন্তু অসাধারণই লাগলো এই কফিটা। আর এই মেশিনের কফিটা সত্যি তোমাদেরও অবশ্যই মনে হয় ভালো লাগে, আমারও কিন্তু ভালো লাগছে। এই হচ্ছে ফুচকা। এবার ফুচকাগুলো দেখো কত সুন্দর জল ফল দিয়ে সব কিছু তোমাদের দেখালাম কী কী দিয়ে দিচ্ছে ফুচকাগুলো। আর আমিও কিন্তু এখন ফুচকাটা নেবো, নিয়ে টেস্ট করে দেখবো কেমন খেতে। আগেও কিন্তু এই কাকার ফুচকা আমি খেয়েছি, খুব ভালোই লাগে আমার। আর আজকেও কিন্তু আমি খাবার ফুচকাটা কিন্তু পুরোটাই নিরামিষ ছিল, ঠিক আছে। কিন্তু এখানে অনেকেই নিরামিষ খায় বলে নিরামিষ ফুচকাটাই কিন্তু সবার জন্য তৈরি হয়েছে। এই হচ্ছে ফুচকা আমাকে একটা দিয়ে দিল। আর আমি এই একটা ফুচকা নিয়ে একটু দূরে গিয়ে খেয়ে তোমাদের বলবো কেমন খেতে। আর আমি মুখে পুড়ে নিলাম, মুখে পুড়ে সাথে সাথে কিন্তু খুব সুন্দর লাগলো, সে মানে অসাধারণ টেস্ট লাগলো, ঠিক আছে। নিরামিষ হলেও কিন্তু খুব সুন্দর লাগে। আর কার কার নিরামিষ ফুচকা ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ফুচকাটা আমার দারুণ লাগলো। আর এবার কিন্তু আমি নিয়ে নেব হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা নিয়ে নিলাম। আইসক্রিম কিন্তু এটা কোনের আইসক্রিম, কিন্তু তোমরা অনেকেই খেয়েছো আর অনেকেও কিন্তু হয়তো নাও খেতে পারো, ঠিক আছে। বিয়ে বাড়িতে এই জিনিসটা এখন খুব দিচ্ছে, ঠিক আছে, কম দামে পুষ্টিকর খাদ্য, ঠিক আছে। এই হচ্ছে আইসক্রিম। এবার আইসক্রিমটা একটু চুমুক দিয়ে দেখলাম, আহ খুব সুন্দরই কিন্তু লাগলো। কম দামের ভেতরে এই আইসক্রিমটা আমার খুব সুন্দরই লাগে। তো তোমাদের কেমন লাগে এই আইসক্রিমটা খেতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এদিকে আইসক্রিম খাচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ, সত্যি কথা বলবা, ভালো লাগছে? বাহ, ফুচকাটা কেমন ছিল? ভালো হয়েছে ফুচকাটা?
আমি 8টা খাইছি।
8খানা? পয়সা দাওনি
বাবু অনেক খেতাম, খাবো না অনেক।
কেন?
বাবু ভাত খেতে পাবো না।
অল্প অল্প করে সব খেতে হবে। একটা ভাই মকটেল নিল, এবার মকটেলটা ভাইকে জিজ্ঞেস করবো, ঠিক আছে, কেমন লাগে খেতে। ভালো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে? এ ভাই সেই স্বাদ, বাহ। আমি বললাম আমাকে একটা মকটেল দাও, আর মকটেলটা কিন্তু 3টে ফ্লেভার দিয়ে মকটেলটা আমাকে তৈরি করে দিল, ঠিক আছে। এই একটা হচ্ছে অন্য লোকের, আর একটা হচ্ছে আমার, আমি একটা লোকেরটা সরিয়ে দিয়ে আমারটা নিয়ে নিলাম, স্পুনটা দিয়ে নিয়ে নিলাম মকটেলটা, দেখি কেমন খেতে, ঠিক আছে। ওহ, মকটেলটা কিন্তু খুব সুন্দরই খেতে লাগলো, কারণ 3টে ফ্লেভারে 3 রকমের একটা টেস্ট আসছিলো, ঠিক আছে। আর এই গরমের ভেতরে এই মকটেলটা খেতে না সত্যি কী বলবো, জাস্ট অসাধারণ লাগছিল খেতে বন্ধুরা, ঠিক আছে। আর আমি এখন খাবো কিন্তু পকোড়া আর ফিশবল। গিয়ে দেখি ফিশবল নেই, পকোড়া রয়েছে, সেটা হচ্ছে কিন্তু ভেজ পকোড়া। আমি বললাম অল্প কিছু দে ভাই, খেয়ে দেখি কেমন খেতে ভেজ পকোড়াগুলো। আর জাস্ট পকোড়াটা মুখে কামড় দিতে না দিতে মোটামুটি লাগলো টেস্ট, ঠিক আছে। চিকেন পকোড়াটা আলাদা টেস্ট আর ভেজ পকোড়া কিন্তু আলাদা টেস্ট। যারা ভেজ নিয়ে খাও বেশি তারা কিন্তু এই টেস্টটা তোমরা বুঝতে পারবে কেমন খেতে। আমার কিন্তু ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো? এই হচ্ছে মামি, মামির কিন্তু আজকে জাস্ট অসাধারণই কিন্তু সাজিয়েছে, ঠিক আছে। দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে ফ্যামিলি ছবি উঠছে, এই হচ্ছে দাদু মামা আর মামি কিন্তু ছবি তুলছে। আমি তার সাথে সাথে একটুখানি তোমাদের দেখালাম। এইদিকে কিন্তু বোনকে ডাক দিচ্ছিল, ঠিক আছে। বোন গিয়ে এখন ছবিটা তুলবে, ঠিক আছে। বোন এখন যাবে স্টেজে, যে বোন গেল ছবিটা তুলতে, ঠিক আছে। দেখো বোন এবার পোজ দিয়ে দাঁড়াবে, ফ্যামিলি ছবি উঠছে সবার, ঠিক আছে। একটা আরেকটা মামি, আর হচ্ছে বোন মামি, আর হচ্ছে নতুন মামি মামা। আর এই হচ্ছে আরেক মামা কিন্তু এখন মকটেল খাচ্ছে। আর জাস্ট দেখো সবাই কিন্তু আমাদের রিলেটিভের সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, বসে আছে। আর এই হচ্ছে ফিশবল, ফিশবলটা আমি নিলাম কারণ ফিশবলটা খেয়ে দেখা দরকার ছিল অবশ্যই এখানে মানে যে অরিজিনাল ফিশ দিয়েছে কিনা, ঠিক আছে, এটা চেক করছিলাম। এটা হচ্ছে কিন্তু বলেছিল যে পমফ্রেট মাছ, কিন্তু না, এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই করেছিল, মানে fish ball, sorry fish ball করেছিল ভেটকি মাছের। এটা ভেটকি মাছ না, এটা হচ্ছে তোমার হচ্ছে ভোলা মাছ। এটা হচ্ছে ভোলা মাছের কিন্তু ফিশ বল করেছিল। জাস্ট খেয়ে দেখলাম মোটামুটি ফ্লেভারটা দারুণই আসছে, ঠিক আছে। তোমাদের কেমন লাগে এই ফিশ বলগুলো খেতে তোমরা অবশ্যই কিন্তু আমাকে একবার হলেও কমেন্ট করে। হঠাৎ করে দেখি সব মামিরা মিলে নাচ করা শুরু করেছেন, আর হচ্ছে মামাও দেখি মামিকে ঘোরাচ্ছে, ঠিক আছে। আর আমিও এদিকে বাইরে একটু নাচ করে নিলাম। আর এখন যাব খেতে, ঠিক আছে। রাত অনেক হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখন যাব খেতে। আর এই দেখো মামি হচ্ছে যে রিচুয়াল থাকে, যে সবার পাতে ভাত দেওয়ার যে রিচুয়ালটা থাকে, যে যাদের রিলেটিভ, সে মামা আর মামিকে কিন্তু এখন ভাত দিচ্ছে, ঠিক আছে। মামাকে ভাত দিয়ে দিল, মামিকে হয়তো যাবে কিনা যায় না, একজনকে দিলেই হয়, ঠিক আছে। তারপরে যে বলে হ্যাঁ একজনকে দিলেই হয়। এই হচ্ছে চলে আসলো ফিশ কাটলেট, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পমপ্লেটের যে ফিশ কাটলেটগুলো হয় সেটা চলে আসলো আমার কাছে, ঠিক আছে। আমি একটু জাস্ট ট্রাই করে দেখবো যে ফিশ কাটলেটগুলো ভালো হয়েছে না। তোমাদেরকে দেখায় যে ফিশ দেখা যাচ্ছে কিনা, ফিশ এইভাবে কিমা করে দিয়েছে যে ফিশগুলো দেখাই যাচ্ছে না, ঠিক আছে। দেখো তোমরা, আর তোমরা হালকা হালকা বোঝা যাচ্ছে যে এখানে ফিশ দেওয়া আছে, ঠিক আছে, তেমন কিন্তু বোঝা যাচ্ছে না। এবার আমি খেয়ে দেখি কেমন খেতে। তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলো বলে টেস্টটা সেরকম আসছিল না, কিন্তু মোটামুটি আমার থেকে ভালোই লাগলো, ঠিক আছে, খেতে। এখন চলে আসলো স্টিম সাদা রাইস, আর একদম দেখো ঝুরঝুরে জাস্ট অ্যারোমাটা দারুণ আসছিল আমার, ঠিক আছে। ও সাদা সাদা দেখো লং গ্রেনের রাইস, ঠিক আছে, খুব সুন্দর লাগলো। এগুলো কিন্তু ডাল দিয়ে খেতে আমার অসাধারণই আজকে লাগবে। আর এখন চলে আসলো ডাল দিতে, ডাল দিয়ে দিল, এই হচ্ছে ভেজ ডাল, ঠিক আছে। বিনস ফিন্স দিয়ে শুরু করে কাজু ফাজু সব কিছুই ছিল। এবার হালকা করে একটু মাখামাখি করে প্রথম বাইটটা আমি দিয়ে দেখব কেমন খেতে। অবশ্য ভালোই লাগবে, কারণ হচ্ছে ডাল দিয়ে এরকম যদি রাইস হয় কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে। তো প্রথম বাইটটা দিয়ে দেখি কেমন লাগে।
এই ডাল দিয়ে রাইসটা খেতে। তো এই হচ্ছে মুখে পুরে নিলাম। আহা, সত্যি কী বলবো, মানে মোটামুটি ঠান্ডা তো মোটামুটি লাগছে, কিন্তু গরম হলে আরও বেশি কিন্তু টেস্টটা লাগতো, ঠিক আছে। এদিকে সবাই দেখছে আমি কি করছি, ঠিক আছে। আর এখন চলে আসলো এঁচোড় চিংড়ি। দেখো জাস্ট কালারগুলো দেখো, আর এঁচোড়গুলো তাকিয়ে আছে আমার দিকে। আরেকটা এঁচোড়, মানে কি বলবো, এঁচোড়ও তাকিয়ে আছে এইদিকে। আর একটা দাদা আমাকে ভালোবেসে দিয়ে গেল চিংড়ি। দেখো জাস্ট সাইজটা দেখো কতটা বড়, এত বড় বড় চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি বাস জাস্ট অসাধারণই লাগে বাস খেতে। তা তোমাদের কেমন লাগে খেতে এঁচোড় চিংড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটু মাখামাখি করে নিলাম, মাখামাখি করে এবার প্রথম বাইটটা দিয়ে দেখলাম, মোটামুটি ভালোই লাগলো এঁচোড় চিংড়ি দিয়ে। ডালের থেকে কিন্তু এঁচোড় চিংড়িটা আমার থেকে খুব সুন্দর লাগলো খেতে। আর এখন চলে আসলো ভেটকি পাতুরি, দিয়ে দিলো এক পিস। আর দেখো যেরকম হয় কলা পাতায় সে ভেটকি পাতুরি। এবার আমি খুলবো, খুলে তারপরে বের করবো ভেটকি মাছটা, ঠিক আছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করবো। খুলছে না বস, এত শক্ত দড়ি দিয়েছে, খুলছে না, ঠিক আছে। অনেক কষ্টের সুতোটা খোলার পরে ভেটকি মাছটা আমি এখন খুলছি। পাতুরিটা দেখো জাস্ট কালারটা দেখো কি করেছে, সর্ষে দিয়ে একদম লোভনীয় একটা ভেটকি পাতুরি, ঠিক আছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, বিয়ে বাড়ি বলো আর যেখানেই বলো, পাতুরিটা আমার জাস্ট এই দেখো তেল তেলে একদম উফ ঝরে ঝরে খুলে খুলে আসছে। ওই দেখো ধরার সাথে সাথেই খুলে গেল, ঠিক আছে। ও দেখো বন্ধুরা কি লাগছে, কার কার জিভে জল আসছে তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে। এবার একটু ভেটকি মাছটা দিয়ে ট্রাই করবো পাতুরিটা দিয়ে, ঠিক আছে। মোটামুটি কিন্তু সেই লাগলো ভেটকি, মানে এক একটা রকম খাচ্ছি, এক এক রকম স্বাদ পাচ্ছি, আর প্রথম স্বাদটা কিন্তু ভুলে যাচ্ছি। আর এখন চলে আসলো কিন্তু কাতলা মাছ। দেখো কাতলা মাছ আমি বললাম পেটিটা দাও দাদা, পেটিটা কিন্তু আমার খেতে খুব ভালোই লাগে। আর জাস্ট দেখো সাইজটা কিন্তু অনেকটাই বড় কাতলা মাছটার। দেখো তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কাতলা মাছটার সাইজটা কতটাই বড়, ঠিক আছে। এবার একটু খুলে দেখি কেমন খুলে খুলে আসছে, ঠিক আছে। এই হচ্ছে, এবার একটু খুলে দেখলাম, জাস্ট উপরে চামড়াটা তেল তেলে, তো ওটা খেলে অসুবিধা হয়, আমি খাই না, তোমরা যারা খেতে ভালোবাসো অবশ্যই তোমরা খেতে পারো, ঠিক আছে। এই হচ্ছে মাছটা, উফ মাছটা দিয়ে এবার একটু খেয়ে দেখি। শুধু মাছটা খেয়ে দেখলাম কিন্তু খুব সুন্দর লাগলো, পুরো কি বলবো কাতলা কাতলা, যে কাতলা মাছটা যে কী টেস্ট কি বলবো, আমার থেকে কিন্তু দারুণ লাগলো। আর এখন চলে আসলো চাটনি, যেটা চেটে চেটে খেতে হয়, ঠিক আছে, আমের চাটনি, ঠিক আছে, কাজু কিশমিশ দেওয়া। এবার আমের চাটনিটা একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে, ঠিক আছে। খাওয়া কিন্তু প্রায় কিন্তু শেষ আমার, ঠিক আছে। এই চাটনিটা খেয়ে দেখলাম যে মোটামুটি কিন্তু ভালোই লাগলো খেতে। আর এখন চলে আসলো পাঁপড়, পাঁপড় দিয়ে চাটনিটা যদি খাই মানে অসাধারণই কিন্তু লাগবে, ঠিক আছে। এবার পাঁপড়টা দিয়ে একটু হালকা করে চাটনিটা মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা আর যে টেস্টটা সেটা কিন্তু সম্পূর্ণ আসবে। আর আমি এখন মাখিয়ে নিচ্ছি হালকা করে পাঁপড় দিয়ে, এই হচ্ছে চাটনি। এবার চাটনি দিয়ে পাঁপড়টা খেয়ে দেখলাম যে ওহ কি বলবো, জাস্ট অসাধারণই লাগলো খেতে। আর এখন চলে আসলো চমচম, ঠিক আছে, আমাকে 2 পিস দিল। আমি বললাম যে আর দিও না, দাদা জোর করে আরও 2 পিস দিয়ে দিল, মানে 4 পিস চমচম। ভাই এত কিছু খাওয়ার পরে 4 পিস চমচম খাওয়াটা খুব চাপের হয়ে যাবে আমার কাছে, ঠিক আছে। তাও কিন্তু দাদা দিয়ে দিল, কি করা যাবে এখন এই 4 পিস চমচমই আমার খেতে হবে। প্রথম চমচমটা আমি এখন দেখাচ্ছি কতটাই বড়, দেখো জাস্ট এতটাই কিন্তু বড় চমচমটা। আর চমচমটা খেয়ে দেখি কেমন খেতে, মোটামুটি চমচমটা ভালোই লাগলো খেতে। আর কার কার চমচম ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো, আমি এখন যাব বাড়ির দিকে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ফেসবুকে পেজে নতুন হয়ে থাকো পেজটাকে লাইক করো, ভিডিওটা কমেন্ট করো, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করো।